ন্যাজাট থেকে গ্রেফতার শিবু হাজরা। গণধর্ষণের ধারায় মামলা হওয়ার পরই শিবু হাজরাকে গ্রেফতার করা হলো। ন্যাজাট থেকে গ্রেফতার করা হলো তৃণমূল নেতা শিবু হাজরাকে। পুলিশের কড়া বার্তার পরই শিবু হাজরা তাকে অবশেষে গ্রেফতার করা হলো। এর আগে উত্তম সর্দারকে গ্রেফতার করা হয়েছিল এবং তারপর থেকেই প্রশ্ন উঠছিল শিবপ্রসাদ হাজরা তিনি কোথায়, তাকে কেন এখনো পর্যন্ত পুলিশ খুঁজে পাচ্ছে না। এই বিষয়ে বারবার সরব হয়েছেন গ্রামবাসীরা এবং রাজনৈতিক নেতা ব্যক্তিরা। এবার এই শিবু হাজরা তাকে গ্রেফতার করা হয়েছে, ন্যাজাট থেকেই তাকে গ্রেফতার করা হলো। বিক্রম রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বিক্রম,
দেখো, শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা, যিনি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এবং তিনি জেলা পরিষদের সদস্য। তোমাকে জানিয়ে রাখবো, এই শিবুপ্রসাদ হাজরার যার বিরুদ্ধে মূলত গ্রামবাসী মহিলাদের অভিযোগ ছিল যে দিনের পর দিন, বছরের পর বছর ধরে তাদের উপরে নির্যাতন চালানো হতো, শারীরিক এবং সেক্সুয়াল অ্যাসল্ট করা হতো। দিনের পর দিন ধরে তাদেরকে, অর্থাৎ গ্রামের মহিলাদেরকে পার্টি মিটিং এর নাম করে তাদেরকে একেবারে রাত্রি কখনো 9টা, 10টা, 11টা, 12টা তাদেরকে ডেকে পাঠানো হতো এবং তারা যদি না আসতো তাহলে তাদের পরিবারের সদস্যদেরকে মারধর করে কার্যত তাদেরকে বাধ্য করা হতো যাতে তারা আসেন এবং একেবারে লেট নাইট পর্যন্ত কিন্তু মিটিং এর নাম করে তাদেরকে সেখানে আটকে রাখা হতো, তাদের উপরে নির্যাতন চালানো হতো, এমনটাই মহিলারা অভিযোগ করছেন। কার্যত তারা বাঁশ, লাঠি, ঝাঁটা হাতে নিয়েও কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তারপরেই কিন্তু এই গোটা বিষয়টি সামনে আসে। তোমাকে জানাবো যে এর আগে যখন এই বিক্ষোভ শুরু হয় মহিলাদের, তখন একজন মহিলা তিনি কিন্তু নির্দিষ্টভাবে শিবু হাজরার নাম করে এবং উত্তম সর্দারের নাম করে তিনি লিখিত অভিযোগ দিয়েছিলেন। ওই বিক্ষোভের শেষের দিকে তিনি এফআইআর করার জন্য সেই অভিযোগটি দিয়েছিলেন। পুলিশের তরফ থেকে শ্লীলতাহানির অভিযোগে মামলা রুজু করা হয়েছিল শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে। উত্তম সর্দারকে এই মামলাতে আগেই পুলিশ গ্রেফতার করেছিল, কিন্তু শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, তাকে কিন্তু পুলিশ গ্রেফতার করতে পারছিল না বা তিনি গ্রেফতার হচ্ছিলেন না। সেক্ষেত্রে দাঁড়িয়ে বড়সড় প্রশ্ন উঠছিল পুলিশের ভূমিকা নিয়ে এবং যেটা বারবার করে প্রশ্ন ওঠে যে যেখানে শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরা তিনি কয়েকদিন আগেই সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি বক্তব্য রাখছেন, অথচ যার বিরুদ্ধে মূলত একাধিক অভিযোগ, একাধিক এফআইআর হয়েছে, গ্রামের মহিলারা তারা কার্যত বিক্ষোভ দেখাচ্ছেন দিনের পর দিন ধরে, সেই শিবু হাজরাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? অবশেষে তোমাকে জানিয়ে রাখবো যে গতকালই পুলিশের তরফ থেকে একটি নির্দিষ্টভাবে প্রেয়ার দেওয়া হয় বসিরহাট আদালতে, যেখানে তারা বলেন শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে 376 DIPC অর্থাৎ গণধর্ষণের ধারা যুক্ত করা হোক এবং তার সঙ্গে সঙ্গে 307 খুনের চেষ্টার ধারা যুক্ত করা হোক। কেন সেই ধারা যুক্ত করতে চাইলো পুলিশ আধিকারিকরা? যেটা আমরা জানতে পারছি যে এই এফআইআরটি হওয়ার পর মূলত ওই নির্দিষ্ট নির্যাতিতা মহিলা অভিযোগকারিনী তাকে কিন্তু আদালতে গোপন জবানবন্দিতে নিয়ে যাওয়া হয় পুলিশের তরফ থেকে শ্লীলতাহানির মামলায়। ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু ওই মহিলা নির্যাতিতা তিনি সমস্তটা জানান এবং সেখানে তিনি যে তথ্য দেন তার ভিত্তিতেই কিন্তু পুলিশ মনে করছে যে গণধর্ষণের মামলা রুজু করা উচিত এবং সেই অনুযায়ী তারা প্রেয়ার দেন, যেই প্রেয়ার ইতিমধ্যেই মঞ্জুর হয়েছে এবং তাদের বিরুদ্ধে 376 D এবং 307 ধারায় পুলিশ মামলা রুজু করে। এরপরই দেখা যায় যে এসপি বসিরহাট তিনি সাংবাদিক সম্মেলন করেন, ডিজি কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন যে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং তার কিছুক্ষণের মধ্যেই যেটা দেখা গেল যে ন্যাজাট এলাকা থেকে, অর্থাৎ সন্দেশখালীর যে ন্যাজাট এলাকা, সেই ন্যাজাট এলাকা থেকে শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরাকে গ্রেফতার করলো বসিরহাট জেলা পুলিশের আধিকারিকরা।
মানে এখানেই তাহলে প্রশ্ন যেটা তুমি উত্থাপন করছিলে বিক্রম, যে sandeshkhali নিয়ে পুলিশের সাংবাদিক বৈঠকের খানিকটা পরেই শিবু হাজরাকে গ্রেফতার করা হলো।
একেবারেই তাই, শিবু হাজরা যাকে গ্রেফতারের দাবিতে প্রথম থেকে মহিলারা সরব হয়েছিলেন, গ্রামবাসীরা সরব হয়েছিলেন এবং তাদের বক্তব্য ছিল যে দিনের পর দিন ধরে তাদের মহিলাদের ওপরে শারীরিক এবং যৌন নির্যাতন চালানো হতো এই শিবু হাজরার তরফ থেকে। পার্টি মিটিং এর নাম করে তাদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে গভীর রাত পর্যন্ত এই নির্যাতন চালানো হতো। কেউ যদি প্রতিরোধ করতো, সব থেকে বড় যে অভিযোগ ছিল সেটা ছিল হচ্ছে কেউ যদি প্রতিবাদ করতো তাহলে কিন্তু কার্যত তাকে নয় মারধর করা হতো, নয় হুমকি দেওয়া হতো, নয় পরিবারের সদস্যদের উপর অত্যাচার করা হতো। এমনকি তারা যখন পুলিশের কাছে অভিযোগ জানাতে যেতেন তখন কিন্তু পুলিশের তরফ থেকে পাল্টা তাদেরকে অভিযুক্তদের কাছে পাঠিয়ে দিয়ে বলা হতো যে তারা যেন অভিযুক্তদের সঙ্গে গিয়েই কথা বলেন। এবং এখানেই কিন্তু বড়সড় প্রশ্ন ওঠে পুলিশের ভূমিকা নিয়ে, যেখানে পুলিশ কেন শিবু হাজরাকে গ্রেফতার করছে না, এই নিয়ে কিন্তু বিভিন্ন মহল সরব হন। অবশেষে আজকে যখন শিবু হাজরার বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ, অর্থাৎ যেটা পুলিশের তরফ থেকে প্রথম থেকে বলা হচ্ছিল, দাবি করা হচ্ছিল যে কোনো সেক্সুয়াল অফেন্সের অভিযোগ তারা পায়নি, কোনো সেক্সুয়াল অফেন্সের তথ্য তাদের কাছে এসে পৌঁছায়নি, কিন্তু অবশেষে যেটা দেখা গেল যে এই শিবু হাজরা এবং উত্তম সর্দার যারা এই ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত, তাদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা যুক্ত করা হলো সেই রাজ্য পুলিশের তরফ থেকেই এবং শিবু হাজরা।
হুম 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 হ্যাঁ, বোঝা যাচ্ছে বিক্রম, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।